আমরা এখন উন্নয়নশীল দেশে অবস্থান করছি। এই উন্নয়নশীল দেশে অবস্থান করার মাধ্যমে Bangladesh কিন্তু আজকে বিশ্বের রোল মডেল হয়ে গেছে। Bangladesh এর মানুষ এখন না খেয়ে রোজা রেখে ইফতারি করে মসজিদে। আমরা এতটাই উন্নতি হয়েছি যে সারা বিশ্ববাসী কিন্তু Bangladesh এর প্রশংসায় পঞ্চমুখ হয়ে আছে। আমরা বাঙালিরা এতটাই উন্নয়ন করেছি যে যেসব উচ্ছিষ্ট খাবার সেগুলোই আমাদের বর্তমানে কিনে খেতে হয়। বর্তমানে Bangladesh এর বিভিন্ন বিভাগীয় শহরে দেখা যায় যে যেসব বড় বড় মাছ বাজার আছে সেখানে কিন্তু অনেক ধনাঢ্য ব্যক্তি আসে, তারা কিন্তু মাছ কিনে নিয়ে যায় এবং মাছ কেনার পরে যেসব নাড়ি ভুড়ি কালসা এবং লেজ আছে সেগুলো তারা ফেলে দেয়। আর এই ফেলে দেওয়া জিনিসই, এই উচ্ছিষ্ট জিনিসই এক শ্রেণীর লোক কিনে খেতে বর্তমানে অভ্যস্ত হয়ে গেছে। কারণ আপনারা অনেকেই জানেন Bangladesh এ কিন্তু মাছ মাংসের দাম প্রচুর, সেই সাথে রয়েছে কিন্তু সিন্ডিকেটের ব্যবসা। ভারত পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেছে, যার ফলে গতকালই কিন্তু পেঁয়াজের দাম অনেকটাই বেড়ে গেছে। আমরা বাঙালিরা যেমন হজও করি, ঘুষও খাই, সুদও নিই, এটাই হচ্ছে আমাদের অবস্থা। আসলে কি আমাদের পরকালের কোনো ভয় আছে? মনে হয় তো নাই। তো উন্নয়নশীল দেশে যারা এই মাঠের মধ্যে থেকে দেখছিলেন সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আমরা এই কচিকাঁচাদের নিয়ে অবস্থান করছি মাঠে। আজকে মাঠ আছে, আগামীতে মাঠও থাকবে কিনা সন্দেহ আছে। কারণ এই যে পিচ্চি বাচ্চাটা দেখতেছেন, এর ঘাড়ও কিন্তু সত্তর হাজার টাকার দেনা আছে, দেনা আছে এর ঘাড়ে, দেনা আছে এর ঘাড়ে, দেনা আছে আমার ঘাড়ে, দেনা আছে সার্থকের ঘাড়ে, যে ক্যামেরাটি ধরে বর্তমানে আছে। তো আমরা তো আসলে উন্নয়নশীল দেশের মধ্যে চলে গেছি। বিশ্ব আমাদের নিয়ে খুবই মানে কিভাবে আমরা উন্নতি করলাম সেটা নিয়ে কিন্তু বিশ্বে মাতামাতি শুরু হয়ে গেছে। যেসব তেল বা চামচারা এসব কথাবার্তা বলেছে তাদের মাঝে মধ্যে মনে হয় যে স্যান্ডেলটা নিয়ে মুখে দুই চারটে বাড়ি মারি। তারা এত যে মিথ্যাচারী করেছে যে সে কথা আর বলার মতো নয়। মিথ্যাচারী করতে করতে Bangladesh আজ দেউলিয়ার পথে, একশো হাজার কোটি ডলার ঋণগ্রস্ত Bangladesh. তো যে যেখান থেকে দেখছিলেন আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন। সার্থকের গলা শুকিয়ে গেছে, এই জন্য একটা তালি মারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।